হ্যালো আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই আমার বই প্রথম শ্রেণি তৃতীয় পর্বর পৃষ্ঠা নম্বর দুশো আঠাশ বের করো। চলো তাহলে পড়া যাক। ছক থেকে কথা খুঁজে গোল করি। তাহলে এখানে আমরা একটা ছক দেখতে পাচ্ছি, এখান থেকে কথা খুঁজে আমরা আজকে কি করব? গোল করব। চলো তাহলে গোল করা যাক। ময়ের রস্যুকারে মু, দয়ের ঋষিকারে দি, মুদি। তাহলে এটা একটা শব্দ হলো। ঢয়ে চন্দ্রবিন্দু এ কারে ঢে, কয়ে ঋষিকারে কি, ঢেকি, এটাও একটা শব্দ হলো। চলো গোল করি তাহলে। তয়ে এ কারে তে, ল, তেল, এটাও একটা শব্দ হলো। চলো গোল করি তাহলে। ময়ের রস্যুকারে মু, ড্যাবিন ডয়ের ঋষিকারে রি, মুড়ি। মুড়ি তো আমরা খাই, চলো এটাও তাহলে আমরা গোল করি। ময় আকারে মা, ঝ মাঝ, ক্ষয় আকারে খা, দন্তান্ন। তাহলে এখানে পেয়ে গেলাম মাঝখান। চলো গোল করি তাহলে। চয়ে রস্যুকারে চু, দন্তান্ন, চুন। চলো আরেকটা পেয়ে গেলাম। বুরকি জ ল, জল। তাহলে এখানে আর একটা পেয়ে গেলাম। চলো এটা ছকে তো গোল করা হয়ে গেল। এবার এই ছকে দেখি কি বলছে। ছক থেকে কথা খুঁজে নিচে লেখো। তাহলে এখান থেকে আমরা কথা খুঁজবো, আর এই যে দেখো ঘর করা আছে, এগুলোতে লিখবো আমরা। চলো তাহলে করি। ভয় আকারে ভা, ত, ভাত, এটা একটা শব্দ হলো। চলো লিখি তাহলে, ভাত। তারপরে বয় এ কারে বে, ত, বেত, এটাও একটা শব্দ হলো। তারপরে লাইনে দেখি বারকি জয়ে আকারে যা, ম, জাম। চলো এটাও লিখি তাহলে। জাম তো আমরা সবাই খাই, তাই না? চলো লয়ে আকারে লা, ল, লাল, এটা তো একটা রঙের নাম। চলো তাহলে লিখে ফেলি। তারপরে দেখো রয় আকারে রা, ত, রাত। আমাদের প্রতিদিনেই তো রাত আসে, দিনের শেষে রাত আসে। চলো তাহলে রাতটা লিখে ফেলি।
তারপরে দেখি ডয়ে ঋষিকারে ডি ম ডিম। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে ডিম খেতে ভালোবাসো? হুম, আমিও ডিম খেতে খুব ভালোবাসি। তারপরে দেখো তালবয় শয়ে দীর্ঘিকারে শি ত শীত। চলো শীতকাল তো কিছুদিন পরই এসে যাবে। তারপরে ব ক বক, বক তো একটা পাখি তাই না? চলো আমাদের এই ছকটাও করা কমপ্লিট আর এটা ছকও করা কমপ্লিট। এবার তাহলে আমরা নিচে যাই। এবার আমরা কি করব, এখান থেকে একটা এক নাম্বার নিব, যেমন এখানে একটা করেই দেওয়া আছে। চলো তাহলে এবার নিচেরটা করা যাক। ছক থেকে কথা বানাই। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা করে অক্ষর দেওয়া আছে এই দিকে এক থেকে আট অবধি, আবার এইদিকে দেওয়া আছে এক থেকে আট অবধি একটা একটা করে অক্ষর। এবার এই দুটোকে আমরা কি করব, মিলিয়ে শব্দ গঠন করব। এই যে যেমন একটা করে দেওয়া আছে, দেখো কি আছে, তয় আকারে তা মানে একের তা, আর এখানে তিনের ল, তাহলে কি হয়ে গেল তয় আকার ল তাল। এইরকম ভাবে বাকি সবটা আমরা করব। তাহলে এবার এটা করি, পয়ে আকারে পা, দুইয়ের পয়ে আকারে পা, তারপরে এখান থেকে কোনটা নিই, এই যে ড্যাবিন রয়ে আকারে রা পারা, তাহলে এখানে বসবে দুই আর এখানে বসবে সাত। চলো আমরা তাহলে এটা লিখে ফেলি। পয়ে আকারে পা, ড্যাবিন রয়ে আকারে রা পারা। চলো তারপরে এটা দেখি তাহলে কি আছে, কয়ে আকারে কা। এবার এখানে কোনটা মেলাই, চলো এখানেই তো ক দেখতেই পাচ্ছি, তাহলে কয় আকারে কা, ক কাক। তাহলে এখানকার হলো তিন আর এই দিকের হলো এক। চলো তারপরে দেখো চারের হচ্ছে ডয়ে রুস্যুকারে ডু, নাম্বারে বলেছে ডয়ে রুস্যুকারে ডু, তাহলে ডয়ে রুস্যুকারে ডু দিয়ে তারপরে কি দিব, ব ডুব, তাহলে ডয়ে রুস্যুকারে ডু ব ডুব। চলো লিখে ফেলি, ডয়ে রুস্যুকারে ডু ব, তাহলে এটা হলো চার নাম্বার আর ব আছে পাঁচ নম্বরে। তারপরে দেখো ছয় আকারে ছা, এবার এখানে কোনটা মিলাই, উনতুস্তয়ে আকারে আ ছায়া। চলো তাহলে ছায়া মিলিয়ে ফেলি। চলো তাহলে তারপর এটা করি। এবার ছয় নম্বরে কি বলেছে, ব। এবার ব কার সঙ্গে মিল হবে, দেন তো ন বোন, ব দন্তন্য বোন। তাহলে ব হলো ছয় নম্বর ঘরে আর দন্তন্য হলো আট নম্বর ঘরে। চলো এবার তারপরেরটা দেখি। সাত নম্বর বলছে ময়ূরস্যুকারে মু খ মুখ। কত সুন্দর মিলে গেল না? ময়ূরস্যুকারে মু খ মুখ। তাহলে সাত নাম্বার মিলল ছয় নম্বরের সঙ্গে। তারপরে চলো আর একটাই আছে কি, চয়েরুস্যুকারে চু। এখানে চয়েরুস্যুকারে চু বাকি আছে, তো এখানে কি বাকি আছে বলো দেখি? ট্যাবিন ডয়ের শিকারেরই চুড়ি। চুড়ি তো আমরা সবাই পরি না মেয়েরা, বিশেষ করে মেয়েরা। আর আমাদের চুড়ি পরতে তো খুব মজা লাগে, তাই না? চলো তাহলে আটের সঙ্গে কত মিলল? দুই। তাহলে আজকে এই অবধিই থাক, আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে।